আমি জামাতে ইসলামের রাজনীতি সমর্থন করি না। তো জামাতে ইসলামের যে কৌশল, তাদের যে রাজনীতির যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত। বর্তমান সরকার উস্কে দিচ্ছে মৌলবাদকে, কারণ ওটাতে তাদের রাজনৈতিক ফায়দা লুটতে পারে। বিএনপির ঘাড়ে দোষ চাপিয়ে বিএনপিকে বিরোধী দলকে একটা নিঃশেষ করা, নিশ্চিত করার একটা একটা ছুতা খুঁজে বের করে। আমাদের সঙ্গে মৌলবাদের কোনো সম্পর্ক নেই। বাংলাদেশে কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই।
পাগলামি করো না। আজকে ফখরুল আলমগীর বলছে আল্লাহর কোরআনে নাকি রাজনীতি নাই, রাজনীতির সাথে নাকি ইসলামের সম্পর্ক নাই। শালা মুরতাদ, মুনাফিক, কাফের। হাসিনা তাও হেলিকপ্টারে পলাছে, এদের পলানোর মতন কোনো দেশই নাই। কোন কথা ঠিক কিনা?
রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এই নেতারি যদি জিজ্ঞেস করেন সূরা ফাতিহার তরজমা কি, ওর কিন্তু মাস্টার স্ট্রোক করবে। সূরা ফাতিহার তরজমা যে জানে না, এ কেমনে বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই? এখন কি আমি প্রমাণ দিব কোরআন শরীফ থেকে? দেখেন, এই কোরআন কারীম সূরা হাজ, আল্লাহ একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মতদেরকে রাষ্ট্র ক্ষমতার মালিক বানাই, তারা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। তা আপনি রাজনীতি করবেন না, রাষ্ট্র ক্ষমতায় যাবেন কেমনে? কথা বলেন, সম্ভব? আল্লাহ তো মুসলিমদেরকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া আর কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র চালানো অবিসম্ভাবী ফরজ করে দিয়েছেন। এই জন্য ইসলামের রাজনীতিকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে।
ভাইয়েরা, জিজ্ঞেস করি, একটা দলের মহাসচিব যদি বলেন আমরা শরিয়া মানি না, ইসলামী শরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না, ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিন রাত নামাজ পড়ে, তার ইবাদত কি কবুল হবে? এটা শফিকুল ইসলাম মাসুদের ফতোয়া।
বাংলাদেশে সবচাইতে বড় রাজনৈতিক দলের মহাসচিব সাহেব বলেন নাই রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। তো রাজনীতির সাথে কিসের সম্পর্ক? রাজনীতির সাথে পশ্চিমাতন্ত্রের সম্পর্ক? রাজনীতির সাথে নফসতন্ত্রের সম্পর্ক না শয়তানিতন্ত্রের সম্পর্ক? কোরআনের সাথে সবকিছু সম্পর্ক আছে, খাওয়ার সম্পর্ক, ঘুমানোর সম্পর্ক, পোশাক পরার সম্পর্ক, দাঁত ব্রাশ করার সম্পর্ক, বিয়ের সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, এমনকি স্ত্রী সহবাসের সম্পর্ক, সব সম্পর্ক আছে।
রাজনীতির সাথে সম্পর্ক নেই, যুক্তি কি? রাজনীতি তো পরিবর্তনশীল, এখানে নতুন নতুন অনেক কিছু ঘটে। তো কি হয়েছে রে ভাই, পুরো দুনিয়াটাই তো পরিবর্তনশীল, অর্থনীতিও তো পরিবর্তনশীল, আমি আপনি তো পরিবর্তনশীল। তাহলে সংবিধানও রাখো কিসের জন্য দেশে? সংবিধান তো সেই বাহাত্তরের সংবিধান রাখার জন্য আন্দোলন করছে কেন? দুই হাজার চব্বিশ পঁচিশে এসে দেশ পরিবর্তন হয় নাই, হলে এখানে পুরানটা কেন চলবে? আরে কোরআন তো নীতি, ওই নীতি প্রতিটা উদাহরণের সঙ্গে চলবে। এখন কেউ যদি রাজনীতি থেকে ধর্মরে মাইনাস করতে চায়, তারে কি আসলে মুসলমান বলা যায়? ফতোয়া নাই বা দিলাম, আপনারাই চিন্তা করেন, তার কি আসলে মুসলমান বলা যায়? এই লোকগুলা কারে খুশি করতে চায়, আল্লাহরে না ইন্ডিয়ারে? আল্লাহরে না আমেরিকার? আমার তো মাথা ধরে না, কারণ আল্লাহ তো এভাবে খুশি হয় না ভাই। আমলের ত্রুটি থাকলে আল্লাহ মাফ করবে, সন্দেহ নেই, ইনশাল্লাহ মাফ করবে, একদিন না একদিন জান্নাতে দেবে। ইমানে যদি ত্রুটি হয়ে যায়, এক জায়গায় মানে এক জায়গায় মানে না, মুক্তি দিবে কিভাবে? তো ওই জামানায় হালত ছিল।
আমি মির্জা ফখরুল ইসলামের এই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বলতে চাই, অবিলম্বে তিনি তার বক্তব্যকে প্রত্যাহার করে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব তিনি তোনার বক্তব্যে বলেছেন, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমি জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে সরকারকে সমস্ত ঋণ খেলাপি এবং কারা কারা দেশের টাকা বিদেশে পাচার করেছে তাদের তালিকা করে জনসম্মুখে প্রকাশ করতে হবে। ভাইয়ের আমার, তাদেরকে আইনের আওতায় এনে তাদের উপযুক্ত বিচার করতে হবে। আগামী নির্বাচনে সমস্ত ঋণ খেলাপি এবং যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। আমি আজকে আপনাদের সামনে বলতে চাই, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব তিনি তোনার বক্তব্যে বলেছেন, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমি মির্জা সাহেবকে জিজ্ঞাসা করতে চাই, ঠিক এই মুহূর্তে জাতি যখন আওয়ামী লীগ এবং বিএনপির দুরাচার দুর্নীতিতে অতিষ্ঠ, এদেশের মানুষ যখন কোরআনের শাসন দেখতে চাচ্ছে, জনগণ তখন ইনসাফের সরকার দেখতে চাচ্ছে, ঠিক এই মুহূর্তে আপনি কোরআনের রাজনীতি নেই এই ধরনের বক্তব্য বলে কি বোঝাতে চাচ্ছেন? আপনি মূলত আগামী দিনে আওয়ামী লীগের মতো কিভাবে দুর্নীতির মাধ্যমে দেশ পরিচালনা করবেন, রাজনীতির পথকে আপনি উন্মোচন করার জন্য রাজনীতিকে কোরআন থেকে সরিয়ে দিয়েছেন। অথচ ইসলামে রাজনীতি আছে, রাজনীতি করেছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের রাজনীতি পরিহার করার কারণেই আজকে দুর্নীতি, দুরাচার, লুটপাটে দেশ ভরে গেছে, অপরাধীদের কোনো বিচার হচ্ছে না। আমি মির্জা ফখরুল ইসলামের এই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বলতে চাই, অবিলম্বে তিনি তার বক্তব্যকে প্রত্যাহার করে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
গতকালকে এক নেতা এইটা জানিয়েছে যে পনেরো বছর তো কোরআনের অনুষ্ঠানে অনুমতি লাগতো, আমরা যদি আসতে পারি অনুমতি দেব না। তা আপনি এ কথা বলবেন আমরা জানি, তা কিছুদিন পরে বলতে পারলেন না, আগেই বলে দিলে মানুষ তো সব জেনে ফেলবে। এই জন্যে আমার মনে হয় আপনি ভুল করে ফেলেছেন। আপনি আস্তাগফিরুল্লাহ বা তওবা করে নেবেন। থুক্কু।